আজকে ভারতবর্ষের সব থেকে বড় বিপদ ধর্মীয় মেরুকরণ, সাম্প্রদায়িক বিভাজন, এই ভারতবর্ষের সব থেকে বড় বিপদের নাম। সেই লড়াইটা কংগ্রেস আজ থেকে নয়, আবার বলছি, একশো বছরের সেই লড়াই। কংগ্রেস যখন ক্ষমতায় নেই, সেই শক্তি আজকে ক্ষমতায়, যারা একশো বছর আগে শপথ নিয়েছিল হিন্দুত্ব তৈরি করব, হিন্দু রাষ্ট্র তৈরি করব আর হিন্দিকে একমাত্র ভাষা করব, তারাই আজকে ক্ষমতায়। তাহলে কি দাঁড়াচ্ছে? কংগ্রেস ক্ষমতায় না থাকলে সাম্প্রদায়িক শক্তি ক্ষমতায় আসে, কংগ্রেস ক্ষমতায় থাকলে সাম্প্রদায়িক শক্তি পরাজিত হয়, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার জয় হয়। এই সহজ, এই সরল, এই সত্য কথাটা সর্বস্তরের মানুষ বোঝার চেষ্টা করবেন। কিন্তু আবার ভোট আসবে, আবার বিভাজনের রাজনীতি আসবে। আমি ভোটে হেরেছি এটা বড় কথা নয়। আমি নির্বাচনের আগেও বলেছিলাম ভোট বড় কথা নয়, মুর্শিদাবাদের মানুষের সঙ্গে আমার সম্পর্ক আত্মীয়তা, ভ্রাতৃত্ব, বন্ধুত্বের সম্পর্ক। আমি হিন্দু নয়, মুসলমান নয়, আমি মানুষের প্রতিনিধি হয়ে পার্লামেন্টে গেছি। আমি মানুষের কথা বলবো, এটা আমার দায়িত্ব। সেই দায়িত্ব মুর্শিদাবাদের মানুষ আমাকে দিয়েছিল। সেই দায়িত্ব পালন করতে পেরেছি কিনা মানুষ সেটা দেখে নেবেন। কিন্তু নির্বাচনটা হলো কিতে, কে জিতেছে আমার বিরুদ্ধে তার প্রতি আমার কোনো ক্ষোভ নেই, কোনো বিরক্তি নেই, কোনো ঈর্ষা নেই, কোনো হিংসা নেই। ভগবানের শপথ করে আল্লাহর কসম করে বলছি। কিন্তু যে রাজনীতিটার জন্য আমরা হেরেছি সেই রাজনীতির বিরুদ্ধে অবশ্যই বলতে হবে। যে রাজনীতির শিকার হয়েছি আমরা, সেই রাজনীতির নাম সাম্প্রদায়িক রাজনীতি। হ্যাঁ, বলা হলো অধীর চৌধুরী হিন্দু, তাকে মুসলমান ভোট দিও না। তাতেও ভরসা পেল না মমতা ব্যানার্জি। নিজের দলের এমএলএ কে সাম্প্রদায়িক দাঙ্গায় ঢুকিয়ে দিয়ে এক শ্রেণীর পুলিশ আর তৃণমূল সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দিল হিন্দু এলাকায় রামনবমীর দিনে। সেই সাম্প্রদায়িক দাঙ্গা থামানোর চেষ্টা পুলিশ করলো না, তারা চাইলো বেড়ে যাক মমতার নির্দেশে। সেই সাম্প্রদায়িক দাঙ্গার পর যাতে সাম্প্রদায়িক দাঙ্গার বিভাজন মানুষ ভুলে না যায়, তার দলের এমএলএ কে দিয়ে বলিয়ে দেওয়া হলো মুর্শিদাবাদে সত্তর ভাগ মুসলমান, তিরিশ ভাগ হিন্দু। মনে করলে মুসলমান হিন্দুদেরকে মেরে গঙ্গায় ফাঁসি দিতে পারবে। আর তৃণমূলের এজেন্টরা হিন্দুদের গ্রামে গ্রামে বোঝালো যে দেখছো তো তৃণমূলের নেতা কি বলছে, সব মুসলমান এক হতে বলছে, সময় এসেছে হিন্দুরা এক হও।
এই তৃণমূলের লোকরা বিজেপির এজেন্ট হয়ে হিন্দু গ্রামে গিয়ে বোঝালো হিন্দু এক হও নালে বাঁচবে না, তাই হিন্দুরা সব এক হতে হবে, এই স্লোগান দিয়ে ভোট হলো। মাঝখান থেকে কি হলো? অধীর চৌধুরীর হার হলো। অধীর চৌধুরীকে হারাতেই এই সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি করা হলো, তাই অধীর চৌধুরীর হার হলো। অধীর চৌধুরীর হার মানে কোনো ব্যক্তির হার নয়, পার্টির হার, একটা আদর্শের হার। এটা আমরা যেন সবাই বোঝার চেষ্টা করি। আমি ব্যক্তি, আমার কিছু যায় আসে না, আমি পাঁচ পাঁচবারের এমপি হয়েছি, অতএব পার্লামেন্ট দেখেছি, সব কিছু আমি দেখেছি। হার জিত বড় কথা নয়, কিন্তু যে রাজনীতির শিকার হলাম আমরা, সেই রাজনীতি সম্পর্কে সকলকে সচেতন হওয়ার আবেদন করছি। না হলে বাংলা বাঁচবে না। যেভাবে আজকে ভারতবর্ষে বিপদ বাড়ছে, এভাবে আগামী দিনে বাংলাতে বিপদ বাড়বে।